Hello friends, good morning, welcome back to my channel. Good morning নয়, গুড আফটারনুন হয়েছে দুপুরবেলা। আমরা কয়েকদিন আগে, এটা সিক্সথ মার্চের ভিডিও, কয়েকদিন আগে আমরা সবাই মিলে আমার এক বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। আমি, এডি, মিনাল, মা আর ওই যে আমার পিছনে বান্ধবী, ওটাও একটা বান্ধবী।
সামনে বেশি আরাম পায় না।
তো আমরা সব এক গ্রুপে কলেজের বান্ধবী। তাই আমার বান্ধবীর বিয়েতে আমরা আজকে যাচ্ছি। আমার বাড়ির থেকে প্রায় ওর বাড়ি এক থেকে দেড় ঘন্টার মানে দূরত্বে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা গাড়িতে। তো সবাই মিলে ওর বিয়েতে যাচ্ছি। আর তোমরা যদি ভাবছো যে বিয়েতে যাচ্ছে দিনের বেলা কেন যাচ্ছে, তো বলে দেই, দিনের বেলা এই জন্যই যাচ্ছি কারণ এডির এক্সাম চলছে, ফাইনাল এক্সাম। তো আমরা সিক্স মার্চে গিয়েছিলাম বিয়েতে, নেক্সট ডে ওর এক্সাম ছিল, সে ওই দিন ছিল না।
আমি বাইরে থেকে করি তুই দিন
আর আমি আমার বান্ধবীকে আমরা সবাই মিলে প্রমিস করেছি ওর বাড়িতে যাব ওর বিয়েতে।
আমি সব আমার কমে যাক, এঙ্গেজমেন্ট আমি কমতে দিব না।
তো প্রমিসটা তো রাখতেই হবে, তো সেই প্রমিস রাখার জন্যই আজকে ওর বিয়েতে যাওয়া। আর ছেলের যেহেতু পরীক্ষা চলছে, রাত্রে যাওয়াটা সম্ভব নয়, কারণ আমার বাড়ি থেকে অনেকটাই দূর, এসে পড়াটাও সম্ভব নয়।
আমার নেট খোলার কমে যাক, কোনো কাম দাম নাই, কমে যাক। হ্যাঁ দেখি না, দেখা লাগবে।
সেজন্য আমরা দিনে দিনেই বেরিয়ে পড়েছি। দিনে প্রায় দুপুর সাড়ে বারোটা নাগাদ আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম সবাই মিলে। তো ওখানে পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ একটু গ্রামের ভিতর ওর বাড়িটা, আর আমরা খুঁজতে একটু অল্প দেরি হয়েছে, তাই অল্প ঘোরাঘুরি হয়েছে, একটু টাইম লেগেছে।
আমি আরেকটা পেজ খুলছি না, কিরে ফোর জি কানেকশন এখানে।
তো যাওয়ার উদ্দেশ্য তো ওর বিয়েই, আর উদ্দেশ্য ছিল একটাই যে ওইখানে একটা নামঘর আছে আমাদের আসামের মহাপুরুষ শঙ্করদেবের, অনেকেই জানে, শুনেছ, জানো, চেনো।
তোমার যে কি কয়, তোমার নেটে নেট খোলার কমে যাক, এঙ্গেজমেন্ট আর
ওখানে একটা সত্র রয়েছে, ওটাও আমি দেখিনি কোনোদিনও, কারণ এদিকে আমি আসিই নেই।
ইনকামের জায়গাটা ইনকামটা বাড়বে। তুমি সবার তুমি লাইভে ঢুকবা, লাইভে না ঢুকলে এঙ্গেজমেন্ট বাড়বে না।
তো ওর বিয়ে উপলক্ষে আসা, ওর বিয়েতে আসা, তো ওই এক ইসেতে এই সত্রটাও দেখবো। সেই সঙ্গে আমি মাকেও করে নিয়ে এসেছি, মাও কোনোদিনও এদিকে দেখেনি। আর আমরা রাস্তায় যাচ্ছি, যেতে লোককে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি যে কোথায় এদিকে ওর বাড়িটা কোথায়, ওর বাবার নাম বললে সবাই বলে দিচ্ছে।
তোমার কি কয়, তুমি লাইভে তুমি ঢুকতে হবে, সবাই যে কমেন্ট করেন না, ওই কমেন্টের সাথে তুমি কমেন্ট রিপ্লাই কমেন্ট করবা, আর তোমার কমেন্টে তুমি লাইক করবা।
তো অল্প আগিয়ে এগিয়ে এগিয়ে যেতে হবে, এরকম করেই আমরা যাচ্ছি। আর গ্রামের ভিতরটা, মানে এই গ্রামটা এত সুন্দর, মানে চারোদিকে মানে নেচার, প্রকৃতি, এই যে ভুট্টা ক্ষেত, আর এত সুন্দর দেখতে, মানে মানে ঢুকে এত ভালো লেগেছে গ্রামের ভিতরটা।
হুম, লাইক শিল্পা তোমার কমেন্টের মধ্যে লাভ হিট করলো, ওইটাই এটাতে এঙ্গেজমেন্ট বাড়ে। আর ধরো তোমাকে কেউ কমেন্ট করছে, তুমি গুড নাইট পোস্ট দিছো,
কিন্তু অনেক ভিতর, অনেকটাই ভিতর ওর বাড়িটা, অনেক টাইম লেগেছে যেতে।
তুমি দিয়ে অফ করে দিয়ে ঘুমায় পড়লে হয়ে গেল, হবে না।
আর চারোদিকে কি বলবো, চারোদিকে খালি খেতি করেছে, ভুট্টা খেতি, আর পুরো প্রাকৃতিক দৃশ্য দিয়ে একটা ভরা।
তোমাকে যে আমি তুমি যে গুড নাইট পোস্ট, তোমার পোস্টে আমি দিছি না গুড নাইট, তুমি আমি যে তোমাকে গুড নাইট দিছি, তুমি আমাকে লিখবে
আর ওইখানে একটু নেটওয়ার্কও কম ছিল, একটু মানে ফোন টোন আসতে অসুবিধা হয়েছে।
লাইক।
তো আমরা যে দুই বান্ধবী আর এক বান্ধবীর বিয়েতে যাচ্ছে, আরেক বান্ধবী চলে গিয়েছে, ও বাড়িতে এখানেই ছিল গড়ি গড়ি, বাট চলে গেছে। বাট আস্তে আস্তে আমরা দেখা পাচ্ছি ওই যে বাংলাদেশের বর্ডার, বর্ডারের সাথেই ওর বাড়ি। তো বর্ডারের এখানে আমরা মানে ভাবছি আমরা নামবো, ফটো উঠবো, এক বর্ডার একটু সামনে আসলেই, একটু সামনে যদি পায়ে পেয়ে যাই, সবাই বলছে, বলা বলি করছে গাড়িতে, আমরা তাহলে নামবো, নেমে ফটো ভিডিও উঠবো। কারণ বাংলাদেশ বর্ডার আমি তো দেখিনি কোনোদিনও, মাও দেখে নাই। তাই দেখে খুব মানে মনে ফুর্তি লেগেছে, সবারই মনে ফুর্তি লেগেছে, মানে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ বর্ডার।
তো আবার ড্রাইভার বলছে কয় দাঁড়াও দাঁড়াও, আমি একটু সামনে যদি পাই, যদি ডিউটি না থাকে কারো, পুলিশ বা অফিসারের ডিউটি না থাকে তাহলে নামবো, নাহলে ডিউটি থাকলে ফটোস ভিডিওস কিচ্ছু করতে দিবে না, উল্টো আমাদেরকে নিয়ে যাবে থানায়, জেরা করবে, কোশ্চেনিং করবে।
এই যে বাংলাদেশ বর্ডার।
তো এই যে আমরা নামি নেমে পড়ছি, দেখেছি এখানে কেউ নেই, গেট আছে এখানে, তো এখানে দেখি নেই। আমরা নেমে ভিডিও করছি, পটাপট কয়েকটা ফটো তুলে আবার ব্যাক করেছি। আর এই যে আমরা এসে পড়েছি বিয়েতে, আমার বান্ধবীর বিয়েতে। আমি দেখাচ্ছি আমার বান্ধবীকে। তো আমরা বসে পড়ছি, এসে দেখি ওর গায়ে হলুদ হয়নি, তো গায়ে হলুদ হবে। যেহেতু আমরা দিনের দিনেই এসেছি, তোমরা সবাই জানো রাত্রে আসাটা পসিবল নয়। তো এই যে আমাদের এখানে কলা গাছ কেটেছে, এখানে এদের এখানে ওকে গায়ে হলুদ করবে।
আমরা বিয়ে বাড়িতে এসে
এই যে আমরা দুজন এসে এখানে ফটো ভিডিও করছি।
কি না দিয়ে না, ওই যে গাড়ি।
তা ওকে নিয়ে গিয়েছে, ওখানে বসিয়েছে, তা গায়ে হলুদ হবে, সব গায়ে ঠায়ে হলুদ দেবে। এই যে এই যে এই যে সেই ব্রাইড, সেই বান্ধবী, ওর এখানে এখন গায়ে হলুদ হচ্ছে। তো তোমরা দেখো সবাই গায়ে হলুদ লাগাবে, জল ঢালবে। তো অনেক টাইম আছে এখানে, আমরা একটু ভিডিও করলাম, জায়গাটা ঘুরে দেখলাম। ওদের গ্রামটাও ভীষণ সুন্দর, ঘুরে খুবই ভালো লাগলো। সবাই এখানে গায়ে হলুদ করছে, সবাই দিচ্ছে, স্নান করাচ্ছে। তো অনেক লোক এখানে, অনেক টাইম লেগেছে। আমরা একটু দেখে অল্প এসে বসে বসেছি, কারণ অনেক বেশি রৌদ্র উঠে উঠেছিল এখানে দিনের বেলা। তো অত তো এখন ঠান্ডা নেই, ঠান্ডাটা তো চলেই গেছে, গরমই পড়ে গেছে, প্রায় গরম হয়ে গেছে। এখন গরমে আর বেশিক্ষণ থাকতে ভাল লাগে না। তো আমরা ওখানে অনেকক্ষণ ওয়েট করলাম, দেখলাম গায়ে হলুদ কিভাবে করছে ওরা। তো আমাদের রাজবংশের মধ্যে, ওরাও রাজবংশী, রাজবংশের মধ্যে একটু আলাদা রকম করে, বাঙালিদের মতন করে না। বাঙালিদের একটু যেমন হলুদ দিয়ে কি হয়, এখানে মাসকালাই ডাল আরও হলুদ বেটে নিয়েছে, দিয়ে গা ধোয়াচ্ছে, পূজা করছে, সব কিছু করছে। তো হওয়ার পর ও স্নান টান করে এসে বসেছে। তো আমরাও এখানে বসেছি। এখানে ওর সোনা কাপড় আশীর্বাদ হবে, সবাই আশীর্বাদ দিচ্ছে আর গিফট দিচ্ছে, আমরাও দিয়ে দিলাম। দিয়ে আমরা ফটোস উঠলাম, ভিডিও করলাম এখানে ওর সঙ্গে। আমাদের খাওয়া দাওয়াও প্রায় শেষের দিকেই। তারপরে এখানে নাচ শুরু হয়ে গেছে, যে যে ব্যান্ড পার্টি বাজছে, তো সবাই সুন্দর করে নাচছে। দেখো তোমরা সবাই নাচটা।
টাচ দেখার পর আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব গিয়ে। তো আমরা এই যে রাস্তায় দেখো ওদের যে গ্রামটা এত সুন্দর, চারোদিকে ভুট্টা ক্ষেত, চারোদিকে কর্নের গাছ লাগিয়ে লাগিয়েছে, খুব সুন্দর গ্রামটা দেখতে। তো আমরা দুজন এখানে আবার বেরিয়ে ফটো তুললাম।
দিন বোধ হয় না?
না, হ্যাঁ, নাম হয়, কীর্তন হয়।
তারপরে আসলাম এই যে আমি যে বলছিলাম নামঘরটা সত্র, এত সুন্দর জায়গাটা তোমরা দেখো।
বেশি বড় না তো, ছোটই। হুম।
মেন গেটটা ওইটা, ওই যে ওইটা।
কোনটা? ও।
সত্রশালের সত্র দেখো কত সুন্দর। এখানে এখানেই রথ হয়। লক্ষ্মীকান্ত আতই মধুপুর সত্র নাটমঞ্চ, এখানে নাটক হয়, নাটমঞ্চ, ভাওনা ঠাওনা যে ভাওনা ঠাওনা যে হয় এইখানেই হয়। এই যে দেখো, এই যে রাধাকৃষ্ণ, এই যে,
হুম, ওই যে ঢোল।
হুম, এই যে কি সুন্দর না জায়গাটা, শান্তি শান্তি রে।
ঘাটগুলো নরম নরম রে। হ্যাঁ।
এই যে ঠাকুরটা
ও, রথের মধ্যে রাধা কৃষ্ণ আর কে?
রথের মধ্যে, এখানে ডোল টোল সব হয়, কৃষ্ণ আর কি নাকি মনে হয়।
এদিকে ওই দিকটা গৌর নিচে নাকি? গৌর।
এত সুন্দর চারিদিকটা, এত সুন্দর, কি ভাল লাগতেছে। হ্যাঁ, ওই যে এটা নাম, এই যে এটা ই, এইটা নামঘর, এইটা এখানে নাম হয় বুঝছো, সন্ধ্যাবেলা সকালবেলা করে এইটা একটা নাম হয়।
সত্র কি জায়গাটা, জায়গাটার নাম কি এমনি? আমরা কি জায়গাটা আসছি?
মধুপুর সত্র, এটা সত্রশাল,
আমরা কি জায়গাটা আসছি? হ্যাঁ, মধুবন না, না না, ওই জায়গাটার নাম ওদের,
সতেরো সাল।
এই যে গৃহগুরু, এইটাতে নাম হয়।
না না, এমনি জায়গাটার নাম কি? সত্র।
এইটা এই যে কি সুন্দর, মানে শান্তি শান্তি না,
অশোক ফুল, হ্যাঁ। একদম ভগবানের নাম না।
কীর্তন ঘর এটা। না ঢুকবো না, আচ্ছা আচ্ছা,
মোক এটা আপেল দিলে হলে এটা বেছি নালাগে।
ডাস্টবিন আছে সব, হাতত রাখা।
হাতত ৰাখা। অলপ মংগল কৰিব চবকে। কৃষ্ণ কৃষ্ণ। যা ৰাস্তা দাঁড়ায় থাকো, দুজনে যাও।
পুরা গাটো ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, এত সুন্দর। দিদা বাথরুম গেছে দিদা।
আজকে আমি ফার্স্ট আসলাম, আমি আগে আসে আসি নাই কোনোদিনও।
দাও মোবাইলটা দাও। আমি বহুত ওরকম করে সময় নিয়ে আমি
হ্যাঁ হ্যাঁ, বাথরুম যাবা নাকি?
না বাড়ি যাবো।
নাম জানেন না? এ সেই সুন্দর গাছটা দেখতে। বাবা বড় তো উঠিবা।
কি বলো?
এইটা একটা কুয়া মনে হচ্ছে। হ্যাঁ এটা কুয়া, এটা একটা কুয়ো,
পুরাই যাব মোবাইল। আমার কুয়ার ভিতর জঙ্গল।
কুয়ার ভিতর পানি নেই। এত শান্তির, মানে এখানে এসে মন হইতেছে না আরো বাড়ি যাই, মানে গাড়িতে যাই গিয়ে এত মানে মাথা ব্যথা করছিল, মাথা ব্যথায় কমে গেছে আমার। এত সুন্দর, মানে পুরা জায়গাটা ঠান্ডা, একটা শান্তি শান্তি শান্তি, এত সুন্দর জায়গা।
হয় না রে, ধরা হয়নি।
এই গাছটা এত সুন্দর করে বুনছে, এত সুন্দর হয়েছে গাছটা।
চলো ওদিকে যাই।
এ রাম,
রথঘর। কি হয়েছে কি হয়েছে বাবা, কি করলা?
হ্যাঁ তুমি কই মোজা পিন্ধা দেখা, মোজা পিন্ধা আছে খালি পেয়ে তো
হুম, ধর ভর ভর জুতাটা হাতে উঠেছে, ধরা।
ঠিক আছে।
ধরিছু জুতো মডার্ন।
মানে জুতা মডার্ন নাকি?
ফটো ভিডিও করি আছে, ফটো মারিছে তো, ফটো লাগবে আমাকে এটা।
হ্যাঁ আয় আয়, তুই জুতা খুলছিস কেন রে? তুই জুতা কেন কেন খুলছিস? তুমি কেউ জুতা খুলিসা কেউ কেন?
খুলেছু?
মোজা টুজা শেষ করে দিলে কোনে ধুবো বিলাক, কোনে ধুবো?
তুমি দেবা
I am not পারিং,
না দেবা না দেবা।
ভাই তুমি পারিং।
I am not.
পা তো সাফাই থাকবে, পা তো লেতরা হবে না।
আমি কিন্তু ওগুলো ধুতে ধুতে পারবো না, আমি ঘুরতে আসছি যাই ওগুলো ধোয়া ধুই করতে পারবো না। যে যে খুলছে, যে যে খালি পায়ে গেছে তারা তারা ধুবে।
আস্তে করে আমি কিন্তু একটা সেলফি।